يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. إنما يوفى الصابرون أجرهم بغير حساب. فتوكل على الله إن الله يحب المتوكلين. ينصركم الله فلا غالب لكم وإن يخذلكم فمن ذا الذي ينصركم فمن ذا الذي ينصركم من بعده وعلى الله فليتوكل المؤمنون. আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়ানসুরকুমুল্লাহু, আল্লাহ যদি তোমাদেরকে সাহায্য করেন, আল্লাহ যদি তোমাদেরকে সহযোগিতা করেন, ফালা গালিবা লাকুম, তোমাদেরকে পরাজয় করার মতন, পরাস্ত করার মতন এই পৃথিবীতে কেউ থাকবে না। আল্লাহ যদি সাহায্য করেন, তোমাকে কেউ পরাজিত করতে পারবে না। ওয়া ইয়াখযুলকুম, আর আল্লাহ যদি তোমাকে সাহায্য থেকে বঞ্চিত করেন, তোমাকে লাঞ্ছিত করেন, অপদস্থ করেন, ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বা'দিহি, আল্লাহ বঞ্চিত করার পরে এমন কে আছে যে তোমাকে সাহায্য করবে? আল্লাহ যদি তোমাকে সাহায্য না করেন, আল্লাহ যদি তোমাকে বঞ্চিত করেন, সাহায্য করার মতন পৃথিবীতে কেউ নাই। ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন, এজন্য মুমিনদের উচিত একমাত্র ভরসা করা আল্লাহর উপর। মুমিনরা একমাত্র ভরসা করবে কার উপর? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর মুমিনরা ভরসা করবে। যদি আল্লাহর উপরে মুমিনরা ভরসা করে, আল্লাহর সাহায্য পাবে, বিজয় এবং সফলতা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তার বিজয় অবধারিত।
এজন্য আমরা যদি আল্লাহর সাহায্য পেতে চাই, আল্লাহর সাহায্য যদি আমরা পেতে চাই, তাহলে ছয়টা উপায় আমাদেরকে অবলম্বন করতে হবে। ছয়টা উপায় যদি অবলম্বন করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য আমরা পেয়ে যাব। আল্লাহ পাকের সাহায্য যদি আমরা পেতে চাই, 1 নাম্বার ঈমান ও তাকওয়া। আমাদের ঈমানটাকে, আমাদের তাকওয়াটাকে মজবুত করতে হবে। 2 নাম্বার হলো আমাদেরকে সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। 3 নাম্বার, আল্লাহর উপরে আমাদেরকে ভরসা করতে হবে। 4 নাম্বার, বেশি বেশি ইস্তেগফার পড়তে হবে। 5 নাম্বার, আল্লাহর কাছে দোয়া করতে হবে। 6 নাম্বার, ঐক্যবদ্ধ জীবন আমাদেরকে যাপন করতে হবে। তাহলে এই ছয়টা উপায় যদি আমরা অবলম্বন করতে পারি, আল্লাহর সাহায্য আমরা পেতে পারবো, আল্লাহর সাহায্য আমাদের জন্য অবধারিত। আমার ভাইয়ারা, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন পবিত্র কোরআনে কারীমের 65 নম্বর সূরা, 28 নম্বর পারা, 17 নম্বর পৃষ্ঠারে 7 নম্বর লাইনে সূরাতুত তালাকের 2 এবং 3 নম্বর আয়াতের অংশ বিশেষে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাদের ভিতরে তাকওয়া আছে, যারা আল্লাহকে ভয় করে, ইয়াজআল লাহু মাখরাজা, তারা বিপদ মুসিবত টেনশন পেরেশানিতে আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তরণের সব রাস্তাগুলো তাদের জন্য খুলে দেন। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আর এমন জায়গা থেকে তাদের রিজিকের ফয়সালা করেন ওই ব্যক্তি কোনোদিন কল্পনাও করতে পারে না। কল্পনাতীত জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করেন যাদের ভিতর ঈমান এবং তাকওয়া থাকবে। সূরাতুল আরাফের 96 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআনে কারীমের 7 নম্বর সূরা 9 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার আল্লাহ পাক রব্বুল আলামিন পৃষ্ঠার শুরুতেই সূরাতুল আরাফের 96 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জনপদের লোকেরা যদি ঈমান আনে আর যদি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য আকাশ এবং জমিনের বরকতের রাস্তাগুলো আমি আল্লাহ তাদের জন্য উন্মোচিত করে দিব।
আকাশ এবং জমিনের বরকতের দুয়ারগুলো আমি আল্লাহ পাক তাদের জন্য খুলে দিব।
আকাশ এবং জমিনের বরকতের দুয়ারগুলো আমি আল্লাহ পাক তাদের জন্য খুলে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ যদি আমাদের জন্য আকাশ এবং জমিনের বরকতের দুয়ার খুলে দেয়, তাহলে তো আমাদের কোনো টেনশন আর পেরেশানি থাকতে পারে না।
আল্লাহ যদি আমাদের জন্য আকাশ এবং জমিনের বরকতের দুয়ার খুলে দেয়, তাহলে তো আমাদের কোনো টেনশন আর পেরেশানি থাকতে পারে না।
এই জন্য প্রথম নাম্বার আমাদেরকে ঈমান আনতে হবে এবং আল্লাহর ভয় অন্তরে ধারণ করতে হবে।
এই জন্য প্রথম নাম্বার আমাদেরকে ঈমান আনতে হবে এবং আল্লাহর ভয় অন্তরে হবে।
2 নাম্বার সবর এখতিয়ার করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে।
দুই নাম্বার, সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে।
এ ব্যাপারে সূরা বাকারার 153 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানায়া দেন,
এ ব্যাপারে সূরা বাকারার 153 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানায়া দেন,
ইয়া
আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো সালাতের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন যারা সবর করে ধৈর্য ধারণ করে তাদের সাথে আছেন। তাহলে এই আয়াতের মাধ্যমে আমরা জানতে পারলাম, আল্লাহর কাছে আমরা সাহায্য যদি পেতে চাই, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করব, দুইটা পদ্ধতি অবলম্বন করব। এক নাম্বার হলো সবর, দুই নাম্বার হলো ধৈর্য। যদি আমরা সবর করতে পারি, ধৈর্য ধারণ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন। শুধু সাহায্য করবেন না, আল্লাহ পাক আমাদের জন্য এমন পুরস্কারের ব্যবস্থা রেখেছেন যে পুরস্কার আমরা যদি অর্জন করতে পারি, কল্পনাও করতে পারবো না যে পুরস্কার আমরা পেলাম। এই ব্যাপারে কোরআনে কারীমের সূরাতুজ জুমারের 10 নম্বর আয়াতে, পবিত্র কোরআনে কারীমের 39 নম্বর সূরা 23 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠার শেষ লাইনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরা জুমারের 10 নম্বর আয়াত,
ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা ধৈর্য ধারণ করবে, যারা সবর করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অসংখ্য অগণিত পুরস্কারের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর সাহায্য যদি আমরা পেতে চাই, তাহলে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। এই ব্যাপারে তিরমিজি শরীফের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানায় দিলেন, আস-সাবরু নিসফুল ঈমান, ধৈর্য ধারণ করাটা হলো ঈমানের অর্ধেক। অর্থাৎ যে ধৈর্য ধারণ করবে, বোঝা গেল তার ভিতরে ঈমানের দৌলত আছে। তাহলে আল্লাহর সাহায্য যদি আমরা পেতে চাই, 2 নম্বর কাজ হলো আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আমরা যদি আল্লাহর সাহায্য পেতে চাই, 3 নাম্বার যে কাজটি আমাদেরকে করতে হবে, তাওয়াক্কুল করতে হবে, আল্লাহর উপরে ভরসা করতে হবে। আল্লাহর উপরে যারা ভরসা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য যথেষ্ট হয়ে যান। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, ভরসা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য যথেষ্ট হয়ে যায়। এই ব্যাপারে সূরা আল ইমরানের 169 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানায় দিলেন,
فتوكل على الله إن الله يحب المتوكلين।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহর উপরে ভরসা করো, নিশ্চয় যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, ভরসা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বড় ভালোবাসেন, পছন্দ করেন। সুবহানাল্লাহ। যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহ তাদেরকে বড় মহাব্বত করেন, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আমার ভাইয়ারা, যদি আমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে পারি, আল্লাহর উপরে যদি ভরসা করতে পারি, আমাদের রিজিকের মালিক জোরে বলেন কে? আমাদের সম্পদ দেওয়ার মালিক আল্লাহ, আমাদের অর্থবিত্ত দেওয়ার মালিক যেহেতু আল্লাহ, তাহলে আল্লাহর কাছে, আল্লাহর উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল আমাদেরকে করতে হবে।